আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার অন্যতম উপজেলা কাজীপুর উপজেলায় মেঘাই ঘাটে। এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ, দেখেই মনটা ভালো হয়ে গেল।
এইদিকে টিকিট টিকিট।
কথা বলেন, কথা বলেন ওখানে। আমাদের সাথে আছেন কারি মাওলানা ওবায়দুল্লাহ সাহেব। আপনি যদি এই জায়গা সম্পর্কে কিছু বলতে চান বলেন। এখানে আসতে পেরে কেমন লাগতেছে আপনার?
আমি এখানে আসতে পেরে আমার অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর। মানে এর আগে একবার আসছিলাম, তারপরও আজকে এসে আমার অনেক ভালো লাগতেছে। আল্লাহ প্রদত্ত সব জিনিসপাতি দেখে আমার অনেক প্রাকৃতিক জিনিস দেখে অনেক ভালো লাগতেছে।
প্রাকৃতিক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের সামনে আছেন মুফতি মাওলানা আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ। আমি আপনার কাছে জানতে চাই যে এই জায়গায় আসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে শুকরিয়া যে আমরা সফরে এসেছি এবং আল্লাহ পাকের যে নিদর্শনগুলো আমরা দেখতে পাচ্ছি। বিশাল নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ, এত বড় নদী বাংলাদেশের আর কোথাও নাই, যমুনা নদী। এই নদী পার হয়ে আমরা চরে চলে যাব ইনশাল্লাহ। খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আলেম আমাদের সাথে একটা সফরে আসছি। শেরপুর উপজেলার বিখ্যাত বক্তা এবং আলেম, ইমাম, খতিব, আল্লাহ পাক যেন সকলের হায়াত বাড়াইয়া দেয় এবং এই আমাদের এই সফরটা যেন সফল হয়।
নির্বিঘ্নে আমাদের সফর।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, খোকন ভাই কিছু কয়?
আলহামদুলিল্লাহ। আমাদের সামনে এই মুহূর্তে আছেন হাফেজ মাওলানা শামসুল ইসলাম খোকন সাহেব। আমি আপনার কাছে জানতে চাই এখানে আসতে পেরে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমি এখানে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এসেছি। আমার কাছে খুব ভালো লাগছে। আমরা মোটামুটি সবাই ইমামতি করি, একটা বদ্ধ জীবন যাপন করি জেলখানার মতো। তো ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য যমুনা ঘাটে এসে আমার কাছে খুবই আনন্দ, খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া প্রার্থী।
মাশাআল্লাহ, এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন মাওলানা মাহমুদুল হাসান শেরপুরি। আমি আপনার কাছে জানতে চাই, এখানে আসতে পেরে আপনার কেমন ফিল হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শেরপুর উপজেলা বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের উদ্যোগে আমরা আলেম ওলামা বক্তা সহ অনেকে আমরা আসছি এখানে এই প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য। আসলে নদীটা হলো আল্লাহ পাকের একটা নিয়ামত। কত সুন্দর পরিবেশ, পানি। মানুষ যখন নদী এলাকায় আসে, আসার পরে মানুষের মন মানসিকতা অনেক পরিবর্তন হয়ে যায়। তা আমরা এই জন্য আসছি যে ভ্রমণ করা আসলে সুন্নত। আমরা আসছি আল্লাহ পাকের বিভিন্ন জায়গায় কুদরত আছে, এগুলো দেখার জন্য আমরা আসছি। তো দুঃখজনক বিষয় হলো, গত বুধবারের দিন এখানে আমাদের এক শিবির ভাই এখানে গোসল করতে নেমে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। গতকাল এখানে লাশটা পাওয়া গেছে 3 দিন পরে। আমরা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে শহীদের মর্যাদা দান করুক এবং তার পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে আছি Mostafizur Rahman. এই যে দেখতে পাচ্ছেন সবাই নৌকাতে উঠতেছে, আমি এখন নৌকাতে উঠব। খুবই সুন্দর, সবচেয়ে বড় নদী যমুনা নদী,
এটা কি ছালার মধ্যে গেছে?
অনেক প্রাকৃতিক পরিবেশ, আসলে মনোমুগ্ধকর একটি জায়গা। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী, অনেক পর্যটক বিভিন্ন জেলা থেকে এখানে আসেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমরা এখন যাচ্ছি কাজীপুরের নাটুয়ারপাড়া চর। সেখানে আমরা অনেক মজা করব ইনশাল্লাহ। আর দীর্ঘ সময় নৌকার ভিতর আমরা থাকব। এর আগেও এসেছি, কিন্তু আজকে এসেছি আলেম ওলামা সহ মাজলিসুল মুফাসসির পরিষদের সদস্যবৃন্দ আছেন, সভাপতি, সেক্রেটারি সহ অনেক অনেক হাফিজ, কারি, আলেম ওলামা, বক্তাগণ। আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই মাত্র আমরা এই যে টিকিট সংগ্রহ করেছি এবং প্রত্যেকের টিকিটই আমার কাছে জমা আছে এবং এই যে টিকিট দিলাম।
টিকিটগুলো প্রদর্শনী করে এদিকে এদিক
তো আমাদের যাত্রা শুরু হয়েছে মোটামুটি নদী পথে।
টিকিটগুলো চাচাইলে দেখাও, আমরা মিডিয়া টিকিটে যাই না।
তো আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগছে। আর ওলামায়ে কেরাম সবাই এসেছেন, যারা দেশ বরেণ্য অনেক ওলামায়ে কেরাম আছেন, যার কারণে হয়তো বা আল্লাহ পাকের আলাদা একটা রহমত আমরা দেখতে পাচ্ছি। রোদ নেই কিন্তু মিষ্টি মিষ্টি বাতাসও আছে। তো এই সফরটা আসলে সফরের ভিতরে অনেক শিক্ষা থাকে, আছে। এবং আল্লাহ পাক তো নিজেই বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, এরকম অনেক আয়াত আছে যে সফর করা সম্পর্কে। তো আমরা সেই উদ্দেশ্যেই আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা সফরে বের হয়েছি।
জানি না আরো কি কি দেখতে পাবো, কি কি দৃশ্য আছে। আপনারা দোয়া করতে থাকুন, আমরা যেন ভালোভাবে সফরটা সম্পন্ন করে আসতে পারি। আপনাদেরকেও আমন্ত্রণ করছি, আপনারাও আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আপনারা মুস্তাফিজ ভাইয়ের মুখ থেকে শুনলেন চমৎকার কিছু কথা। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি হাফেজ মাওলানা মোহাম্মদ রাকিবুল হাসান হেলালি সাহেব। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে আসতে পেরে আপনার কেমন ফিল করছেন?
ভাই, দেশ ও জাতি সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি ভাই, ভাইজান আমাকে প্রশ্ন করেছেন, সত্যি আল্লাহ পাকের একটা কুদরত নদী সারা বাংলাদেশে মোট ছোট বড় 512টিরও বেশি নদী আছে। আল্লাহ পাক বলতেছেন কুল সিরু ফিল আর আকিবাতুল মুকাজ্জিবিন, আমার জমিন ঘরো আর আমার নিদর্শন সমূহ দেখে আসো। আসলেই নদীমাতৃক সুন্দর আমার সুন্দর আমার সোনার বাংলাদেশ, তার মধ্যে নদী একটা অন্যতম। এই নদীতে সকল আলেম ওলামাদেরকে নিয়ে একত্রিত হতে পেরেছি। শুধু আমাদের এটা নদী দেখা নয়, এতে করে আমাদের ঐক্যের মধ্যে আরও বন্ধন সৃষ্টি করবে। সকল আলেম ওলামারা এরকম সবাই একত্রিত হয়ে এই বাংলার জমিনে আল্লাহর দিন ইসলাম প্রচার করব এবং এই জমিনে কোরআনের রাজ কায়েম করব, এটাই আমাদের বড় প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আসলে যেখানে আমি বর্তমান অবস্থান করছি, আমি যদি আপনাদেরকে দেখাই যে যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে, চোখ যাচ্ছে,
খালি পানি।
শুধু অথই পানি আর পানি দেখা যাচ্ছে। অনেক দূর চোখে পড়ছে অনেক গাছগাছালি, হয়তো এলাকা। এখানে আসতে পেরে আসলে খুবই ভালো লাগছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আর অনেক দর্শনার্থী এখানে বিভিন্ন জেলা থেকে এখানে আসেন। দেখতেই পাচ্ছেন অন্য দিনের তুলনায় আজকের আকাশের আবহাওয়া, আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আশা করছি যে আজকে আমাদের যে সফরটা, এটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ, এতটুকু আশা রাখছি। আর আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে আমরা নদী পার হয়ে আবারও আপনাদের সঙ্গে কথা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভুল কথা বলেন, এটাকে এ ভাই ছাড়ে দিচ্ছেন নাকি? এক মিনিট না দেরি করতে হয় ভাই।
আপনারা যাকে দেখতে পাচ্ছেন মাহমুদুল হাসান শেরপুরি সাহেব, ভাইকে কিছু বলার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা শেরপুর উপজেলার মাজলিসুল মুফাসসিরিনের উদ্যোগে আমরা শিক্ষা সফরে আছি। আমরা আসছি নদী অঞ্চলে, কাজীপুর সিরাজগঞ্জে। আমরা এখন নৌকার উপরে। কত সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশ। আমাদের সাথে বিভিন্ন বক্তা, বিভিন্ন মর্দি ইমাম সাহেবরা আছেন। আসলে খুব ভালো লাগতেছে, আসলে কত সুন্দর একটা পরিবেশ। আমরা এই কয়েকদিন দেখলাম তাপমাত্রা অনেক বেশি, আজকে আল্লাহর রহমতে তাপমাত্রা অনেকটা কম। আমাদের সাথে আছেন আমাদের বিশিষ্ট বক্তা এবং মিডিয়া ব্যক্তিত্ব ভাই Mostafizur Rahman. আমাদের সবসময় সার্বক্ষণিক ভাই, আমাদের ইসলাম প্রচারের জন্য আমাদের আলেম ওলামার ছবি সহ আপলোড ভিডিও করতেছে। এখানে আছেন আমাদের বাংলাদেশের একজন অভিজ্ঞ বক্তা মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী সাহেবের শ্বশুর চাসমিয়া মাওলানা কারি ওবায়দুল্লাহ সাহেব আছেন, বিশিষ্ট বক্তা মাওলানা Mostafizur Rahman আছেন, বিশিষ্ট কারি মাওলানা দেলাওয়ার হোসেন আছেন, বিশিষ্ট বক্তা বাকিবুল ইসলাম হেলালি, আরও আছেন আমাদের সংগঠনের সেক্রেটারি মুফতি আবদুল্লাহ বিন আবদুল্লাহ আনসারি আছেন, হাফেজ শামসুল ইসলাম খোকন আছেন, মাওলানা আনোয়ার ভাই আছেন, মাসুদুর রহমান আছেন, মোহাম্মদ আলী, এবং আমি তো আপনাদের সঙ্গে আছি ইনশাল্লাহ। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর খাস মেহেরবানি,
আমার এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
ভিডিও নেবে এদিক থেকে,
অনেক
ওটি দাঁড়িয়ে থাকে একটা ভিডিও নিবে, দাঁড়িয়ে থেকে মোবাইলটা না
এনজয় করব আজকে এই প্রাকৃতিক পরিবেশে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে,
করবো না। সবাই উঠবো, না।
নদী পথে অলরেডি রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন।